তাহলে এটার দাম কত রাখবেন?
মাত্র দশ হাজার।
দশ হাজার টাকা?
জি।
এটা স্মার্টফোনের থেকে কম দাম।
ওয়ান জি থ্রি জিরো জি টুটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস রাখবো এটার মাত্র মাত্র বত্রিশ হাজার টাকা, একদম কম দাম।
হুম I five ten generation কত দাম? কম দাম দিচ্ছেন
গ্রাফিক্স রিলেটেড কাজ করবেন, টুকটাক পাবজি ফ্রি ফায়ার খেলতে চান, তার চোখ বন্ধ করে লেনোভো থিঙ্কপ্যাডে এই মডেল দেখতে পারেন।
তাই নাকি?
এটা হচ্ছে Lenovo ThinkPad T four nine five. এটা হচ্ছে core i five ten generation, RAM থাকবে ষোলো GB RAM, তো hundred percent original charger.
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিবেন? ওকে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন তো?
রিপ্লেসমেন্ট থাকবে এক মাসের এক মাসের আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম। ব্যাগ, মাউস, মাউসের সাথে একটা স্পেশাল হেডফোন থাকবে।
বলেন।
এটা হচ্ছে আপনার core i five ten generation laptop, ঠিক আছে?
হুম
থিঙ্ক লেনোভো থিঙ্কপ্যাডে বিজনেস সিরিজের ল্যাপটপ, মডেল হচ্ছে টি ফোরটিনটা।
হুম
আর ল্যাপটপ কিন্তু আপনার যারা বিক্রি উদ্দেশ্যে নিবে অথবা যারা ইউজ করার জন্য নিবে, তারা কিন্তু কন্ডিশন দেখে নিতে পারবে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম হুম হুম
ইভেন আমার ডিসপ্লের যেই কোয়ান্টিটিগুলো এগুলো এখানে আছে এবং স্টকে আরও আছে, বাছাই করে নিতে পারবে।
হুম আচ্ছা,
এটা হচ্ছে core i five ten generation, RAM থাকবে ষোলো জিবি র্যাম, তাও র্যামের স্পিড থাকবে ছাব্বিশশো সাতষট্টি বেজ স্পিডে থাকবে র্যামের।
হুম আচ্ছা,
এরপরে আপনার দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস রাখবো মাত্র আটত্রিশ হাজার,
আগের প্রাইস মানে মার্কেটের প্রাইস কত ভাই এগুলা?
চুয়াল্লিশ হাজার, আটত্রিশ হাজার।
আপনি রাখবেন কত? অরিজিনাল চার্জার দিবেন?
Original laptop, original hundred percent original charger.
hundred percent original charger দিবেন? ওকে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন তো?
রিপ্লেসমেন্ট থাকবে এক মাসের এক মাসের আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম।
মানে এক মাসের মধ্যে কোনো প্রবলেম হলে আপনি চেঞ্জ করে দিবেন।
ল্যাপটপ সাথে চেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
ঠিক আছে, চলেন আরো কিছু ল্যাপটপ দেবো ভাই, দ্রুত দেখাবেন, প্রাইসগুলো কমায় রাখবেন।
আর এছাড়া নতুন আরেকটা ল্যাপটপ নিয়ে আসছে, একদম খুবই জনপ্রিয় একটা মডেল লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T four nine zero S.
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
হুম হুম ওকে।
সবচেয়ে বেস্ট প্রাইস দিচ্ছি এই ল্যাপটপে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
মার্কেটে কত ভাই?
মার্কেটে এটা তিরিশ হাজার করে চলতেছে, তিরিশ হাজার চলে, আঠাইশ হাজার পাঁচশো।
কত চলে? তিরিশ চলে। আপনি দিবেন? ঠিক আছে, অরিজিনাল চার্জার সহ করে।
অরিজিনাল চার্জার সহ এবং সাথে কয়েকটা গিফট থাকবে, ব্যাগ, মাউস, মাউসের সাথে একটা স্পেশাল হেডফোন থাকবে, স্পেশাল হেডফোন।
স্পেশাল হেডফোন কোনটা ভাই আমাকে তো দেখেন।
আমি একটু আমি একটু পরে দেখাই দিচ্ছি ওইটা।
আচ্ছা ঠিক আছে, ওকে হ্যাঁ
তো এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
ওকে। আপনারা প্রাইসগুলো নোট করে রাখেন ভিউয়ার্স, আমাদের কথা এবং কাজে মিল আছে কিনা আপনারা ভিডিও দেখলে বা মার্কেট যাচাই বাছাই করলেই বুঝতে পারবেন যে সোহাগ ভাই শুধুমাত্র বলে নাকি আসলে এটা করে দেখায়। ভাই আমি কিন্তু সবাইকে কিন্তু জোর গলায় বলতেছি প্রাইস কম থাকবে, সো আপনি কিন্তু
সবাই এসে একদম মার্কেট চেক করে ল্যাপটপগুলো পারচেস করতে পারবে।
ঠিক আছে। হ্যাঁ বলেন।
এছাড়া এছাড়া আপনার H P EliteBook eight four zero G থ্রিটা নিয়ে আসছে, যেটা মার্কেটে খুবই পপুলার সিরিজের একটা ল্যাপটপ।
হুম
এটা প্রাইস রাখতেছে মাত্র একুশ হাজার টাকায়, যেটা আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে।
ওকে
তাও কাস্টমার চাইলে কিন্তু স্টোরেজ আপডেট করে নিতে পারবে।
ওকে, একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার টাকা, ওকে।
একুশ একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
আচ্ছা এরপর
আর যাদের বাজেট, অনেকে বলে যে বাজেট হচ্ছে মনে করেন যে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা একটা বেস্ট ল্যাপটপ চাচ্ছে, তাদের জন্য ফোলিও সিরিজের ল্যাপটপটি নিয়ে আসছি, একদম সম্পূর্ণ মেটাল বডির।
হুম হুম ফোলিও
এটা হচ্ছে one zero four zero G three, আপনার কোর I সেভেনের সিক্স জেনারেশন একটা ল্যাপটপ, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা হুম পঁচিশ।
যাদের প্রায় বাজেট আপনার পঁচিশ হাজার টাকার মধ্যে, তারা চোখ বন্ধ করে এই ল্যাপটপটি নিতে পারে।
আচ্ছা এরপর
এছাড়া আমি এখানে যে ল্যাপটপ দেখাবো আপনার
এটা কি জেডবুক?
ZBook ZBook work station core i seven eight generation.
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটাতে আপনার ষোলো জিবি র্যাম থাকবে, আপনার পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, আট জিবি গ্রাফিক্স থাকবে।
হ্যাঁ আচ্ছা হুম
এটা প্রাইস রাখতেছে মাত্র আটচল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে স্টুডিও জি ফাইভ। মার্কেটে কিন্তু স্টুডিও জি ফাইভের প্রাইসটা যাচাই করে কিন্তু কাস্টমাররা এই হাউসে এসে ল্যাপটপটি দেখে শুনে পারচেস করতে পারবে।
স্টুডিও জি ফাইভ কত রাখবেন আপনি?
মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। মার্কেটে কত চলে?
মার্কেটে এটা বাউন্ন হাজার টাকা করে চলে।
ঠিক আছে, মানে প্রত্যেকটা ল্যাপটপে দুই থেকে তিন হাজার টাকা, চার হাজার টাকা দাম কম। ঠিক আছে,
এছাড়া অ্যাজ ইউজুয়াল আমাদের যে ল্যাপটপগুলো আছে, যেমন এটা হচ্ছে কোর I seven seven generation Lenovo থিঙ্কপ্যাডের price রাখতেছে মাত্র বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা কম দামে দিচ্ছেন।
একদম কম দামে দিচ্ছি এটা।
ঠিক আছে ভাই, ওকে।
এছাড়া আমাদের কাছে জি সিক্স জি ফাইভ গুলো সবসময় যেগুলো মার্কেটে থাকে, ফোরটিন you জি সিক্সটা, হ্যাঁ core I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভেরিয়েন্ট রাখবো মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায়।
Fourteen U G six Z হুম হুম তিরিশ হাজার টাকা।
চার জিবি গ্রাফিক্স থাকবে এবং এসএসডি কিন্তু অবশ্যই এনভিএমই এসএসডি থাকবে, ঠিক আছে।
ঠিক আছে, হুম আচ্ছা ঠিক আছে। এত জোর করে বলছি যে ভাই কম দাম পাবেন, কম দাম পাবেন, যদি কম দাম না দেন ভাই আমার মান সম্মান শেষ।
প্রাইস একদম আমি আমরা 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 সবসময় বলি যে প্রাইস এখানে আসার আসার আগে প্রাইসটা যাচাই করে নিতে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আর এছাড়া কিন্তু আমাদের আমরা সবসময় যেটা কম বাজেটের ল্যাপটপগুলো দেখে আপনাকে দশ বারো হাজার টাকা ল্যাপটপ ওইগুলো কিন্তু অ্যাভেলেবল আছে।
এগুলো দশ বারো হাজার টাকা ল্যাপটপ।
একটু পর, হ্যাঁ একটু পর আমি জাস্ট একটা একটু করে দেখাই দেবো। হ্যাঁ, এইচপি এলিট বুকের জি ফাইভটা মাত্র পঁচিশ হাজার,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এইচপি এলিট বুকের জি ফাইভ কনফিগারটা বলেন।
জি ফাইভ মাত্র পঁচিশ হাজার। এটা হচ্ছে কোর I five seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, হান্ড্রেড পার্সেন্ট.
হ্যাঁ, আমরা আমার সম্মান থাকবে আজকে ভাই।
এবং অবশ্যই ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে এবং কয়েকটা গিফট আইটেম থাকতেছে।
ঠিক আছে।
হ্যাঁ, সম্পূর্ণ মেটাল বডি একটা ল্যাপটপ, সম্পূর্ণ মেটাল বডি, হ্যাঁ একদম এ গ্রেড কন্ডিশনাল ল্যাপটপ, core I সেভেনের six generation, H P EliteBook Folio সিরিজের, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
আচ্ছা এরপর ও সম্পূর্ণ মেটাল। আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, চিপ প্রাইস কত?
প্রাইস রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ।
পঁচিশ। ঠিক আছে, ওকে ভাই, আমার খালি সম্মানটা রাখবেন আপনি, ঠিক আছে?
অবশ্যই ভাইয়া।
মানে এমন দাম দিবে যাতে করে অন্য কোথাও না পায়, তাহলে সবাই যেন বুঝতে পারে যে না সোহাগ ভাই কম দাম বলছে, এখানে কম দামে পাওয়া যায়। এরপর বলেন।
ওয়ান জি থ্রি জিরো জি টুটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস রাখবো এটার।
হুম আচ্ছা
এটাতে আপনার keyboard backlight, fingerprint, face lock সব কিছু কিন্তু আমাদের ল্যাপটপগুলোতে অ্যাভেলেবল আছে এবং দেখে শুনে পারচেস করতে পারবে।
আচ্ছা,
কোয়ান্টিটি দেখে এটা প্রাইস রাখবো মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
এছাড়া কিন্তু যারা I five eight জেনারেশনটা নেবে ওয়ান জি থ্রি জিরো জি থ্রিটা, তাদের জন্য প্রাইস রাখতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সম্পূর্ণ metal body, touch screen, three sixty rotate.
আচ্ছা মার্কেটে কত চলে ভাই?
মার্কেটে আট দুশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস চলে আপনার আটত্রিশ হাজার টাকা, আমরা পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি, পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি।
আপনি দিচ্ছেন কত? পঁয়ত্রিশ হাজার।
অবশ্যই এটা হোলসেল প্রাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এছাড়া কিন্তু এইচপি জি সেভেনটাও আছে, core I five ten generation, কাস্টমাররা এসে দেখে শুনে নিতে পারবে।
হুম হুম
তাছাড়া আমাদের কাছে কম বাজেটের যে ল্যাপটপগুলো আছে, এলিট এক্স টু, এটা প্রাইস রাখতেছে মাত্র বত্রিশ হাজার টাকা।
এ ভাই এই যে এইগুলো একটু দেখবো, এটা একটু দেখবো ভাই। হ্যাঁ,
সামনে পিছনে দুই দিকে কিন্তু দুই দিকে দুই দুই পাশে ক্যামেরা আছে।
কনফিগার বলেন আগে ভাই, কনফিগার বলেন আগে।
কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, বত্রিশ হাজার টাকা, একদম কম দাম।
হুম বত্রিশ হাজার টাকা, মানে এটা কম দাম। আচ্ছা ঠিক আছে, ওকে ডান। এরপর
এছাড়া রাইজেন প্রসেসর ল্যাপটপ যারা নিবে, যাদের বাজেট অনেক হাই, গেমিং করবে, তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে আসছি।
রাইজেন, হ্যাঁ
এটা হচ্ছে রাইজেন ফাইভ এর এইচপি ফিফটিন রাইজেন ফাইভ পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ সিরিজটার, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, একদম কম দাম,
হুম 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 কম দাম দিচ্ছেন, ঠিক আছে। আর ভাই যারা নেবেন ল্যাপটপ এখান থেকে কিন্তু এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এক মাস বাসায় বসে থেকে টানা চালাবেন, মানে একদিনও বন্ধ করবেন না। যদি কখনো কোনো প্রবলেম ফেস করেন সাথে সাথে ল্যাপটপ রেখে অন্য ল্যাপটপ নিয়ে যাবেন।
Hundred percent.
জি, এরপর বলেন।
এইচপি লেনোভোর মধ্যে আরেকটা মডেল দেখাচ্ছে, টেন জেনারেশন একটা ল্যাপটপ, প্রাইস রাখতেছে মাত্র বত্রিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, I five ten generation, মাত্র মাত্র বত্রিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
Ten generation, I five ten generation কত দাম? পাঁচশো বারো জিবি। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু
আজকে আজকে প্রথমে বলছি না যে আপনার প্রাইসগুলো একদম একদম সীমিত প্রাইসের দিব।
আচ্ছা
এছাড়া ডেলের মধ্যে যারা কম বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান তারা এই ল্যাপটপে দেখতে পারেন, কোর I ফাইভের ফিফথ জেনারেশন, প্রাইস রাখতেছে মাত্র সতেরো হাজার টাকা,
হুম দেখি একটু ফ্রন্ট ফ্রন্ট লুকটা দেখি ভাই। হ্যাঁ সতেরো হাজার, ঠিক আছে, সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার।
হ্যাঁ এরপর
তাছাড়া এই পাশে আপনার সেভেন ফোর ডাবল জিরোতে অ্যাভেলেবল আছে আমাদের কাছে, সেভেন ফোর ডাবল জিরো আর কার্বন ফাইবার বডিটার, এটা প্রাইস রাখতেছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
হুম
কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
carbon কোর I ফাইভের এইট জেনারেশন কত থাকবে? আচ্ছা
এছাড়া যারা core I seven eight generation নিতে চান বাট বাজেটটা একটু কম, তারা চোখ বন্ধ এই ল্যাপটপে দেখতে পারেন।
হুম
এটা হচ্ছে জানো, এটা হচ্ছে ডেলের সেভেন থ্রি ডাবল জিরোটা, seven three double zero core i seven eight generation, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র একত্রিশ হাজার পাঁচশো।
দেখি ঘুরান ভাই, ঘুরান ঘুরান, ফ্রন্ট লুক ফ্রন্ট লুক। হ্যাঁ seven three double zero, একদম বেস্ট প্রাইস কোনটা ভাই বলেন? ওটা কি কমাবেন নাকি এটাই ঠিক?
কোর I এটাই শেষ, Core i seven eight generation, ঠিক আছে, একত্রিশ হাজার।
এটাই শেষ? আচ্ছা কোর I seven eight generation একত্রিশ হাজার। আচ্ছা ঠিক আছে, ওকে।
আর যাদের ম্যাকবুক কেনার একটা স্বপ্ন আছে বাট অনেকে প্রাইস রেঞ্জের কারণে কিনতে পারে না, তাদের জন্য আমরা এই ল্যাপটপটি নিয়ে আসছি, আর ম্যাকবুক এয়ার টু থাউজেন্ড ফোরটিনটা, হ্যাঁ প্রাইস রাখতেছে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
হুম হুম দেখি ফ্রন্ট লুকটা দেখি ভাই। টু থাউজেন্ড ফোরটিন তিরিশ হাজার, ঠিক আছে। টু থাউজেন্ড ফোরটিনের ম্যাকবুক এয়ার এটা কিন্তু। হ্যাঁ এরপর X one carbon.
X one carbon premium segment একটা ল্যাপটপ, হ্যাঁ এটার I five eight generation এবং I seven eight generation দুটোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম হুম
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, I seven এইটটার প্রাইস রাখতেছে চল্লিশ হাজার এবং I five এইটটার প্রাইস রাখতেছে আমার ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
এবং ল্যাপটপ কিন্তু একদম এ গ্রেড কন্ডিশনে আছে।
চমৎকার। আপনারা জাস্ট প্রাইসগুলো নোট করে রাখেন তাহলেই বুঝতে পারবেন, অন্য অন্য জায়গা থেকে কম্পেয়ার করবেন। আচ্ছা আরো কিছু ল্যাপটপের
এখন এখন আমি কিছু কম বাজেটের ল্যাপটপ দেখাচ্ছি, যারা অনেকে ফ্রিল্যান্সিং করতে চায় বা বাজেটটা একটু কম, তাদের জন্য একটু কম বাজেটের ল্যাপটপ কিছু দেখাচ্ছি।
হুম হুম
এটা হচ্ছে Lenovo ThinkPad Yoga eleven three sixty rotate touch screen, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, সেভেন জেনারেশন একটা ল্যাপটপ, প্রাইস রাখতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ষোলো হাজার পাঁচশো টাকা। ভাই কমাই দিচ্ছেন নাকি আরো কমাবেন বলেন? আর এখনই কমাই দেন, আমার সম্মানটা রাখেন আগে।
আর এটাকে প্রাইস হচ্ছে ষোলো হাজার করে দিচ্ছি, ষোলো হাজার।
ষোলো হাজার, ঠিক আছে। হ্যাঁ এরপর বলেন।
যাদের বাজেটটা বিশ হাজার টাকার নিচে বা ভালো একটা ল্যাপটপ নিতে চান টুকটাক গেম খেলার জন্য, হ্যাঁ গেম খেলতে পারবে, রাইজেন প্রসেসরের, এএমডি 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 রাইজেন প্রসেসরের, এটা র্যাম থাকে আট জিবি, এসএসডি একশো আঠাশ জিবি এসএসডি, প্রাইস রাখতেছে মাত্র আঠারো হাজার টাকা।
গেম খেলবে বিশ হাজার টাকা ল্যাপটপে? কি বলেন? আচ্ছা আচ্ছা,
আঠারো হাজার টাকা কিন্তু গেমিং ল্যাপটপ পাচ্ছে।
আঠারো হাজার টাকা। আচ্ছা, চমৎকার চমৎকার। আচ্ছা, এরপর?
এছাড়া কিন্তু এপাশে আপনার পনেরো হাজার টাকা ল্যাপটপ আছে, এটা ডিসপ্লে দেখলে কাস্টমার কিন্তু একদম বেহুশ হয়ে যাবে।
তাই নাকি?
সতেরো ইঞ্চি সতেরো ইঞ্চি ইঞ্চি একটা ল্যাপটপ, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা রাখতেছি ল্যাপটপটার প্রাইস, পনেরো হাজার পাঁচশো।
ও অনেক বড়, সতেরো ইঞ্চির ল্যাপটপ পনেরো হাজার পাঁচশো। আচ্ছা ভাই, এই ল্যাপটপগুলো কি মানে ভালো পারফরমেন্স দেবে?
এগুলো হচ্ছে আপনার আপনি না এগুলো
না অনেকে কিন্তু এই ল্যাপটপগুলো কিনতে ভয় পায় যে ভাই এত কম দামে এত বড় ল্যাপটপ, আসলে কোনো সমস্যা আছে কিনা।
এটা হচ্ছে আমরা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
হুম
আপনি প্রথম প্রথমে এক মাসে চব্বিশ ঘন্টা টানা ইউজ করতে পারবেন, যদি কোনো প্রবলেম হয় অবশ্যই সাথে সাথে নিয়ে আসবেন।
হুম আর service warranty
Service warranty life time, laptop যতদিন ইউজ করবেন ততদিন servicing free, free service without parts.
free service without parts.
আর যাদের বাজেটটা আপনার বিশের নিচে বা জেডবুক ওয়ার্ক স্টেশন খুঁজতেছেন, আমি তো জেডবুক ওয়ার্ক স্টেশন দেখাইছি আটচল্লিশ হাজার তিরিশ হাজার টাকা প্রাইসের দেখাইছি।
এরপর এটা কি জেডবুক ওয়ার্কস্টেশন?
এটা হচ্ছে জেডবুক ওয়ার্ক স্টেশন।
আচ্ছা
হ্যাঁ, এই যে জেডবুক ওয়ার্ক স্টেশন, একদম ভারী ভারী সফটওয়্যার কাজগুলো করতে পারবে।
আচ্ছা,
কোর I সেভেনের ল্যাপটপ, প্রাইস রাখতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা প্রাইস রাখতেছি।
আঠারো হাজার পাঁচশো টাকা।
এই পাশে কিন্তু চলে আসছে আমাদের দশ হাজার টাকা বাজেটের ল্যাপটপটা।
ভাই এটা এটা কি আসলে অনেকেই কোশ্চেন করবে যে এই ল্যাপটপ কি ভাই দশ হাজার টাকা দিয়ে কিনে আমরা কি ইউজ করতে পারবো কি না?
আপনি আপনি সব ধরনের কাজ করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন, পৃথিবীতে যত ধরনের কাজ আছে ফ্রিল্যান্সিং এর বেসিক লেভেল সব ধরনের কাজ করতে পারবেন।
মানে হচ্ছে তাই নাকি?
আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। কাস্টমার চাইলে কিন্তু স্টোরেজ আপডেট করতে পারবে,
চমৎকার তো ভাই। তাহলে এটার দাম কত রাখবেন?
মাত্র দশ হাজার।
দশ হাজার টাকা?
জি,
স্মার্টফোনের থেকে কম দাম। আচ্ছা, এরপর?
এছাড়া কিন্তু পনেরো হাজার টাকা কিন্তু ডেলের স্মার্ট ল্যাপটপটি পাচ্ছেন। হ্যাঁ, এটা মডেল হচ্ছে আপনার E six double four zero, core i ফাইভের ফোর্থ জেনারেশন, মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকা প্রাইস রাখতেছে এই ল্যাপটপটার।
হুম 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 হুম
আর ল্যাপটপ যারা ভিডিও এডিটিং কাজ করেন বা নতুন নতুন ফ্রিল্যান্সিং কাজ শিখতে যাচ্ছেন, তারা চোখ বন্ধ কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারেন মাত্র পনেরো হাজার টাকায়।
হুম পনেরো হাজার টাকা।
আর আমার কাছে কিন্তু ল্যাপটপগুলোর হিউজ কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
আচ্ছা, এরপর? ওকে,
এ পাশে কিন্তু আমি জি সিক্সটা দেখাচ্ছি। জি সিক্স আমার কাছে I five I seven দুটোই কিন্তু অ্যাভেলেবল আছে।
জি সিক্স। আচ্ছা,
এটা হচ্ছে আই সেভেনটার আপনার গ্লসি ডিসপ্লে আছে এবং ম্যাট ডিসপ্লে ল্যাপটপও আছে।
হুম হুম
আই সেভেনটার প্রাইস রাখতেছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এবং I five eight জেনারেশনের প্রাইস রাখতেছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
মার্কেট থেকে কত কম দামে দিচ্ছেন?
মার্কেট থেকে মিনিমাম দেড় হাজার টাকা লেসে আছে, দেড় হাজার টাকা একদম ফিক্স প্রাইস থেকে কম দাম।
দেড় হাজার টাকা, মানে একদম ফিক্সড প্রাইস থেকে কম দাম।
এবং এটা কিন্তু একদম এ গ্রেড কন্ডিশন একটা ল্যাপটপ।
বুঝছি।
আপনি যদি একটু সামনে থেকে যদি ল্যাপটপটার বডিটা একটু কাস্টমারের দেখান,
আমি সবাইকে রিকোয়েস্ট করবো শপে এসে দেখে শুনে বুঝে নেওয়ার জন্য, আর অনলাইনে নিলে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশন থেকে ল্যাপটপ দেখে তারপর বাকি টাকা দিতে পারবেন, মানে সুযোগ সুবিধা আছে।
অবশ্যই অবশ্যই কিন্তু কুরিয়ারে পারচেস করার ক্ষেত্রে আমরা সবসময় আরেকটা জিনিস বলে দেই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমোতে ভিডিও কল দিয়ে ল্যাপটপ দেখে যাচাই বাছাই করে পারচেস করতে পারে। ইভেন আপনি চাইলে কিন্তু গুগল ম্যাপে আমাদের দোকানের লোকেশনে বের করতে পারেন, অনেকে তো প্রতারণার শিকার হয়, ঠিক আছে?
হুম
তো সেক্ষেত্রে অথেন্টিক দোকান থেকে পারচেস করবেন।
হুম
এটা হচ্ছে লেনোভোর এক্স টু থিঙ্কপ্যাডের মধ্যে এক্স টু এইট জিরো একটা model, core I core I ফাইভের এইট জেনারেশন, প্রাইস রাখতেছে মাত্র তেইশ হাজার টাকা।
X two তেইশ হাজার।
আট জিবি র্যাম থাকবে, চার জিবি গ্রাফিক্স থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
ওকে, ভাই কাছে লেনোভোর থিঙ্কপ্যাডের কালেকশন হিউজ আছে, হিউজ।
ও
ওই উপরে সব লেনোভো থিঙ্কপ্যাডের কালেকশন, এই পাশে থিঙ্কপ্যাডের কালেকশন, এই পাশে থিঙ্কপ্যাডের কালেকশন, এই পাশে থিঙ্কপ্যাডের কালেকশন, হিউজ।
এবার থিঙ্কপ্যাড বেশি আসছে।
আচ্ছা, এরপর?
যাদের বাজেটটা পঁচিশ থেকে তিরিশের মধ্যে ভালো একটা ল্যাপটপ খুঁজতেছেন, যেটা দিয়ে ভিডিও এডিটিং কাজ করবেন, গ্রাফিক্স রিলেটেড কাজ করবেন, টুকটাক পাবজি ফ্রি ফায়ার খেলতে চান, তার চোখ বন্ধ করে লেনোভো থিঙ্কপ্যাডে এই মডেল দেখতে পারেন।
আচ্ছা, তাই নাকি?
এটা হচ্ছে Lenovo ThinkPad T four nine five, dedicated graphics available আছে টু জিবি, রাইজেন রাইজেন থ্রি তিন হাজার তিনশো সিরিজের সিরিজের আট জিবি র্যাম থাকবে, চার জিবি শেয়ার গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, প্রাইস রাখতেছে মাত্র সাতাশ হাজার টাকা।
Three four nine five রাইজেনের সাতাইশ হাজার টাকা। ঠিক আছে, ল্যাপটপটা ফ্রেশ কন্ডিশন রয়েছে।
আমাদের যারা ল্যাপটপ পারচেস করেন তারা কিন্তু এখান থেকে একটা হেডফোন বাছাই করে নিতে পারবেন। আমরা একটা হেডফোন হেডফোন গিফট করছি, অনেকগুলো হেডফোন নিয়ে আসছি কাস্টমারদের জন্য।
হেডফোন, আচ্ছা দেখেন হেডফোন, এটা কি ভালো হবে ভাই না?
হ্যাঁ, ইউজ ইউজ করে দেবেন মিনিমাম ছ মাস। আমাদের কিন্তু ছ মাসে ওয়ারেন্টি দিচ্ছে হেডফোনগুলোর, ছ মাসে ওয়ারেন্টি দিচ্ছে।
ছয় মাসে ওয়ারেন্টি দিচ্ছে, চমৎকার। হ্যাঁ, এরপর মাউস প্যাড।
মাউস প্যাড পাবেন একটা, একটা লেনোভো ব্র্যান্ডের একটা মাউস পাবেন, একটা স্পেশাল একটা ল্যাপটপের ক্যারি ব্যাগ পাচ্ছেন, যেটা ধরে দেখলে বুঝবেন এগুলো কিন্তু অরিজিনাল চামড়ার, একদম দুবাই থেকে ব্যাগগুলো আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভালো তো, ব্যাগটা ভালো।
এছাড়া আমাদের ম্যানুফ্যাকচার করা ব্যাগও আছে, চাইলে ওগুলো নিতে পারে।
আচ্ছা ভাই, যারা সরাসরি আপনার শপে আসবে তারা কিভাবে আসবে, কি অ্যাড্রেসে বলেন?
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাবের New Elephant Road, Alpona Plaza, পঞ্চমতলা, শপ নম্বর পাঁচশো বাইশ। আর এছাড়া কিন্তু আমাদের মিরপুরে আউটলেট আছে।
হুম,
আর যারা কুরিয়ার নেবেন স্ক্রিনে দেখার নাম্বারে অবশ্যই ভিডিও কল দিয়ে ল্যাপটপ দেখে শুনে বুঝে পারচেস করতে পারেন।
thank you so much viewers. আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নম্বর সবকিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওখানে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে পুরো পার্চেস করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।